দুপুরবেলা হলে দাদারা বাড়ি থেকে পকোড়া নিয়ে আসে আমার জন্য, খাওয়াবে বলে। খুব গরম পড়লে লস্যি করে নিয়ে আসে। মানে এটা সামান্য একটা উদাহরণ, কিন্তু এর থেকে আরো বড় বড় জিনিস আমার ওই অফিসে, গরমে কষ্ট পাচ্ছি, অফিসের পাখাটা খারাপ হয়ে গেছে, আমার এই গুরু ভাইরা পাখা নিয়ে এসে আমার অফিসে দিয়েছে, দাদা এটা আপনি চালান। তো এরকম সুযোগ সুবিধা প্রতিনিয়ত আমি পেয়েছি। আর এই সুযোগ সুবিধায় দাদাদের সাথে আমাদের যে যুক্ত, আমার যে সৃষ্টি হয়েছে যুক্ত একমাত্র ঠাকুরকে ধরে। এখনো যদি দাদাদের সাথে আমার ফোনে ব্যক্তিগত কথা হয়, মাঝে মাঝেই কথা হয়, কি ওই ঠাকুরকে নিয়েই কথা হয়। ঠাকুর ছাড়া তার বাইরে আমরা কিন্তু কেউ কথা বলি না। সামনাসামনিই বলছি, ঠাকুরের বাইরে গিয়ে আমাদের কোনো প্রসঙ্গ ওঠেও না, কোনো কথাও হয় না। তো এইভাবে চলতে চলতে ঠাকুরের এই দয়ার পরশ আমি আমার জীবনে অনুভব করছি, চোখের সামনে দেখতে পাচ্ছি। তাই আমি নিজেকে উদাহরণ।
তা আমাদেরও কিন্তু সেম কাজ করতে হবে। সেই জন্যই আমাদের জীবনে সেই আদর্শরূপ বৃক্ষ হলেন আচার্যদেব। তো সেই উৎসবের কথা এবার ফিরে আসি। লক্ষ লক্ষ টাকার উৎসব কিন্তু হলো, কারণ আমরা আচার্য নির্দেশ মেনেছিলাম। তো এখানেও টুনিঘাটে উৎসব হয়েছে আমি শুনেছি, তো বিভিন্ন জায়গায় মানুষকে নিমন্ত্রণ করতে বেরানো হয়েছিল। তো সেখান দিয়েই তারা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে অর্থের যোগান দিয়েছেন এবং উৎসব একদম আচার্য নির্দেশ মেনেই হয়েছে। তা এইভাবে আমরা যেন প্রতিটা ক্ষেত্রে সেই আচার্য নির্দেশ পরিপালন করতে পারি, তবেই আমরা আমাদের জীবনে জীবন বৃদ্ধির পথে এগিয়ে যাব। আমি একটা ছোট্ট ঘটনা বলে আমি আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করব।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড় রে মন ভবের আশা, কলপানামে কর রে রাধে গোবিন্দ নাম কি করবে নয়ন সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলি সদা করে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড় রে মন বাবর চাকরি ভজনে।
বুমো, তোমাদের মেশে কি অনেকক্ষণ আগে চলে গেছিল?
ভাই, অল্প করে দাও।